সুমন ভাই, কি শঙ্কর এ, কি শঙ্কর? টাইগার শঙ্কর, টাইগার বন্ধুরা দেখো, টাইগার শঙ্কর কাটা হচ্ছে। এ কতটা ওজন ভাই এটার? দেখো বন্ধুরা, 61 কিলো ওজনের শঙ্কর মাছ কাটছে এই যে সুমন ভাই, টাইগার শঙ্কর। ও কা, কি শঙ্কর এটা, কি শঙ্কর?
Tiger, tiger, tiger.
টাইগার শঙ্কর বন্ধুরা দেখো, এই যে সুমন ভাই যে বড় বড় শঙ্কর মাছ কাটে, এই যে আজকে আবার একটা কাটছে 61 কিলো। কাটা কত বেচবা ভাই? 400 টাকা কাটা বন্ধুরা দেখো। ও এ কি শঙ্কর, এ বিশাল সাইজ, বিশাল সাইজ, দেখে নাও বন্ধুরা। দেখো দুজন মিলে কাটবে মাছটা, দুজন মিলেও কম হয়ে যায়, আরো বেশি লোক লাগবে মাছ কাটতে, এত বড় ওই মাছটা দেখে নাও। এই যে কাটছে দেখো, ওহো ওহো ওহো, এ কি, এ কি, এ ভাইরাল হবে, সাবধান।
ভাইরাল হবে, ভাইরাল হবে,
দেখো এই যে লেজটা মাছের আগের থেকেই কাটা, মাছের লেজটা এই যে এখানে গামছা দিয়ে ধরতে হচ্ছে, দেখে নাও। এই যে পুরো মাছটার সাইজটা দেখো কি সাইজে, আহা ও ও খাসি ফেল, খাসি ফেল। দেখো 61 কিলো ওজনের শঙ্কর মাছ দেখো কাটা হয়ে গেল। এই যে 30 কিলো, এই যে 30 কিলো, দেখো কত কিলো, কত কিলো একবার বলো? 61 কিলো ওজনের শঙ্কর মাছ বন্ধুরা দেখো, 400 টাকা কাটা, 400। যদি কারো লাগে চলে আসতে হবে এই যে বনগাঁ নিউ মার্কেটে। এই যে সুমন ভাই কাটছে দেখো, এই যে 61 কিলোর হাফ 30 কিলো কাটা হচ্ছে, এই যে 30 কিলো 500 মানে 30 কিলো।
ভালো রেকর্ডিং হচ্ছে, বিশাল সাইজের মাছ।
বিশাল সাইজের মাছ তাই না? বিশাল সাইজ, বিশাল সাইজ। সাইডে লোকজন যাচ্ছে আর বলছে বিশাল সাইজের মাছ। দেখো হাফ টুক কাটতে গিয়েও হিমশিম খাচ্ছে দেখো। দেখে নাও। হিমশিম খাচ্ছে সুমন ভাই হাফ শঙ্কর মাছ কাটতে গিয়ে। একটা কাটলো দুজন মিলে, এটুকু দুজনে ধরতে হবে। দেখে নাও। মাছটা পুরো কাটছে দেখেছো, এই হাফটুক কাটতে গিয়েও হিমশিম। বাবা এ কি, এ কি, এ কি, দেখো হাফটুকু কাটতে পারছে না, এত বড়ই। দেখো এ দুজন ধরে কাটছে, এদিকে কাকা দাঁড়িয়ে আছে, এদিকে যে সুমন ভাই, দেখে নাও হাফ মাছও দুজন ধরে রাখতে হচ্ছে। দেখো এই যে সাইডে চলে গেল, ওই যে আরো হাফ হাফ রয়েছে ওইদিকে। দেখো এই যে আরো হাফ কাটছে।
এই 100 ওজনের নাকি এটা?
না না 61 কিলো।
61, 161।
না না শুধু হ্যাঁ
এরকম বলতে হবে। আরে কালার কি রে ভাই?
কালার কি, এ কি কালার, এ কি কালার, দেখো মানে কালার কি, পুরো টাইগার টাইগার কালার। দেখো এই যে কাটা কমপ্লিট, দেখে নাও।